হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমার মেয়ে ইরামনির আজ ১ বছর পূর্তি হলো, মানে প্রথম জন্মদিন। মেয়ে আমার হাঁটা শিখে গেছে, সে বিকেলবেলা প্রতিদিনই হাঁটবে, এই যে সুন্দর করে হাঁটতেছে। তো তার জন্মদিন উপলক্ষে আমরা হচ্ছে ফ্যামিলির লোকজন মিলে, যারা বাড়িতে থাকি সবাই মিলে খাওয়ার জন্য হচ্ছে চিকেন তেহেরি রান্না করতেছি। তো সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আর আশা করি এরকম আয়োজন আপনারাও করবেন। আর আশেপাশের বাচ্চাদের নিয়ে আজকে খাওয়া দাওয়া করবো। তো সন্ধ্যা হয়ে যাবে, সবাইকে দেখাইতে পারবো কিনা জানি না। তারপরে কেক কাটা হবে, কেক কাটা সময় আমার ভাগ্নিটা ভাতিজি অনেকে থাকবে, তো সেটাও দেখাবো আপনাদেরকে।
একদম খাঁটি তেহারির মশলা ভাই।
পুরো ভিডিওটি দেখলেও মজা পাবেন, সঙ্গে থাকবেন।
এই না আহ ঘ্রাণ বেড়ে গেছে তো।
ভিতরে টক দই দিয়ে দিলাম না ভাই।
বাচ্চাটি পাথরের উপর দাঁড়াতেই পাথর ভেঙে সমুদ্রের পানিতে পড়ে যায়। এরপর সেখান থেকে।
রান্না কমপ্লিট, দমে রাখছি, আধা ঘন্টা দমে রাখবো, তারপর হচ্ছে এটাকে নামাবো।
কিচ্ছু পাবে না।
এই যে আমার বাবা নতুন জামা পরছে বাবা, বাবা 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 বাবা, এই যে,
সুরা এটা কাঁদে রে।
নাইমিদের একটা,
হ্যাঁ
ইকরার একটা দিবা।
এদিকে আসো, এদিকে আসো।
এ বাবা, না তো খুবই।
এই যা, কেক খাবে কেডা কেডা?
হ্যাপি বার্থডে খাবো।
সব আতুস কর, সব আতুস করছিস। আই আই এরা আতুস কর, কেক খাবি,
আমার কাছে ছিল।
ইকরামণি, তুমি কি খাবা?
আতুস কর।
Happy birthday. Happy birthday খাবে।
ধরবা না, ধরবা না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও থাক থাক থাক, পরে কেটে দাঁড়াও।
দাঁড়া না, দাঁড়া না, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তুমি কাটবো, তুমি কাটবো। হ্যাঁ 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 হ্যাঁ, না
ওখানে বসে থাক।
আসবে না, ওনারা চারটে ভাত খাবো।
বম রয়েছে তো, বম রয়েছে তো।
এ বম কো বাবা,
আব্বু কেক খাইছো তুমি?
বোম লাগাই দা, বোম।
মা কেক খাইছো? আব্বু দাঁড়াও দাঁড়াও, থাকো তুমি, কেক খাও, কেক খাও, এক এক কাট কাট কাট।
হ্যাঁ, কেক দুজন কেন দেখ ইয়ে নাকি, তাড়াতাড়ি নাও।
বাবা যে গাছে তাই ভিডিও করে।
ধরো।
খা, গালে দে।
এবার দাদার জন্য এখন দেবো।
আচ্ছা না, ছোট হয়ে গেছে, সাথে একটু নে, সাথে একটু নে। এটা বাকি আছে।
ইকরা বাকি আছে। একটা বাপিতে দে, ইকরা দে।
এই যে ভাঙা তো লোক মেয়ে খাইতে পারো না।
এই বিছনায়
হ্যাঁ।
না, আসো আসো, আমি তোমাকে খাই দেবো, আমি খাই দেবো তোমাকে, আসো।
এই ডিসি এত মাংস কেটে আনছে তুই?
তুমি উঠাই দেছো আমারে।
এত উঠছে।
না, ওর কাছে একটা তুলে এসেছিল তো আমার।
কো কো, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা।
এটা কার? আমি একটু খাই। নাও তাড়াতাড়ি।
খাবার তার পরমা থাকবে না।